রহমান রহিম। বাংলাদেশের চলমান কোটা আন্দোলনের সাথে সম্মতি প্রদান করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, সরকারের পোষা ছাত্রলীগ নামক অমানুষ রাস্তার কুকুর নিরস্ত্র সাধারণ শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলা, পুলিশের গুলি, লাঠিচার্জ, টিয়ারশেল নিক্ষেপের প্রতিবাদে Saudi Arab, Qatar, Dubai, Oman, Bahrain সহ ইউরোপের বসবাসরত সকল প্রবাসীদেরকে বাংলাদেশের কোনো ব্যাংকে টাকা না পাঠানোর অনুরোধ করা যাচ্ছে। চলমান এই আন্দোলনে ছাত্রদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এবং গুলিতে গুলিতে মৃত শহীদ ভাইদের খুনিদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো টাকা না পাঠানোর অনুরোধ প্রদান করা হলো। এই আন্দোলনে সকল ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, যৌক্তিক দাবি আদায়ে লাখো প্রবাসী ভাইয়েরা তোমাদের সাথে আছে। এই আপনারা আছেন তো? সবাই বলে দেন।
আসি আসি।